কিছুদিন আগে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠানে 50 জনের জন্য বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছিল। তো সেখানে সবার পছন্দের একটা আইটেম ছিল হচ্ছে এই ডিমের কোরমা। তো আজকে আপনাদেরকে বাবুর্চির রেসিপিতে এই ডিমের কোরমাটা রান্না করে দেখাচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি ডিম সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর ডিম সেদ্ধ করার সময় 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর ছোলার সময় কিন্তু ডিমটা ভেঙে যায় না। তো ঢাকনা দিয়ে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি 8 পিস ডিম নিয়েছি আর 8 পিস ডিমের জন্য যতটুকু মশলা লাগবে ততটুকুই দেখিয়ে দিচ্ছি। তো তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল, তার সাথে 1 চা চামচ পরিমাণ লবণ এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর ডিমগুলো কিন্তু সেদ্ধ করার পরে গাটা একটু দাগ কেটে দিয়েছি, এতে করে হবে কি ভিতরে মশলাটা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তো ডিমগুলো খুবই হালকা করে ভেজে তুলে নিয়েছি। 6-7টার মতো এলাচ, 2 টুকরা দারুচিনি, 5-6টার মতো গোলমরিচ আর 2টা তেজপাতা দিয়ে ভালোভাবে একটু ফোড়নে আমি ভেজে নেব। তারপর 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকেও কিন্তু এখন কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। তারপর এই যে জয়ত্রী দিয়ে দিচ্ছি। জয়ত্রী কিন্তু পেঁয়াজ দেওয়ার পরে দেবেন, তা না হলে হচ্ছে প্রথমে দিলে জয়ত্রী পুড়ে যাবে। তো একদম লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে খুব সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। আর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। তো এগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লবণ। তো এগুলোকেও আবার একটু ভেজে নিচ্ছি। তারপর 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই ডিমের কোরমার রান্নায় কিন্তু জিরার গুঁড়া আর হলুদটা ব্যবহার হচ্ছে না। তো এখন দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম লোতে রেখেই পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজ দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে যেই ডিমের কোরমাটা রান্না করে দেখাচ্ছি, এখানে আমি সেফ ফুডের ডিমটা ব্যবহার করেছি। তাদের ডিম কিন্তু খুবই ভালো, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত। আর যে সমস্ত ডিম আমরা বাইরে থেকে কিনে থাকি সেখানে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ কম থাকে, কিন্তু এই ডিমের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণটা অনেক বেশি থাকে। আপনারা চাইলে তাদের পেজের থেকে নিতে পারেন। আমি ওদের পেজটা কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণে টক দই, আর এখন দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম বাটা। টক দইটাকে কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, আর কাজু বাদামটাকে কিন্তু একদম অল্প পানিতে বেটে নিতে হবে। তো এই দুইটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই মশলার সাথে ডিমগুলোকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব, ওই 2-3 মিনিটের জন্য। তারপর আমি এখানে দিয়ে দিব জাল দেওয়া দুধ। তো 1 কাপ পরিমাণে দুধ দিতে হবে। আর এই রান্নায় কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানির বদলে দুধটা দিয়েই কিন্তু এই ডিমের কোরমাটা রান্না করতে হবে।
তো একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তো আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিব 4টা লাল মরিচ, মানে কাঁচা মরিচের লালটা। তো এটা দিলে দেখতে খুব ভালো লাগে, আপনার চাইলে কাঁচামরিচটাও দিতে পারেন। এরপর 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তারপর 2-1 মিনিটের জন্য এটাকে একটু হালকা করে নেড়ে আমি চুলায় বসিয়ে দিব। তো এই যে ডিমের কোরমা কিন্তু একেবারে রেডি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।